হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নিজে না কেঁদে তাকে কাঁদাও। আমাদের মানব জীবনে প্রায়শই এমন হয়, আমরা যাকে বিশ্বাস করি, আমরা যাকে ভরসা করি, আমরা যাকে হৃদয় দিয়ে ভালোবাসি, সেই সব ব্যক্তিরা আমাদের ধোকা দেয়, আমাদের সাথে প্রতারণা করে, আমাদের সাথে ছলচাতুরি করে। তার দরুন আমরা খুব কষ্ট পাই, অন্তরে অন্তরে আমরা ভেঙে পড়ি এবং আমরা ক্রন্দন করতে থাকি। কিছু মানুষ আছে, এইরকম অবস্থা যখন তাদের হয়, তারা সে সময় ভগবানের কাছে জানায় যে হে ভগবান, আমি তো ওই মানুষটিকে এতটা বিশ্বাস করতাম, এতটা ভালোবাসতাম, তাহলে আমার সাথেই বা এরম হলো কেন? আমার সাথে কেন এরম করলো সে মানুষটি? আমরা ভগবানকে জানাই, কিন্তু প্রতি উত্তর আমরা কিছু পাই না। কিন্তু আমরা কখনো একটি ভেবে দেখি না কেন আমরা ভগবানের কাছ থেকে প্রতি উত্তর পাই না। আমাদের সাথে যারা ছলনা করে, আমাদের যারা ধোকা দেয়, আমাদের সাথে যারা প্রতারণা করে, উল্টে তাদের ভালো হয়। কিন্তু আমরা যারা নিজেরা ভালো, যারা নিজেরা অতি সৎ, তাদের সাথেই বা কেন এরম খারাপটি হয়? আমরা কখনো সেটি বোঝার চেষ্টা করি না। তো বন্ধুরা, আজকে ঠিক এই বিষয়গুলি নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি পুরোটা দেখবেন মনোযোগ সহকারে। এই কলিযুগে মানুষের মধ্যে বড় আমার আমার বোধ আছে। সে প্রত্যেক কথায় আমার কি হবে, আমি কি করব, আমি কি পাব, আমি কি নেব, আমি কি করব, এই আমিত্ববোধ তার পেছনে সবসময় ধাওয়া করে বেড়ায়। এই আমিত্ববোধ থেকেই আসে মানুষের প্রতি মানুষের প্রেম। মানে একটি মানুষকে আমার খুব ভালো লাগে, তার আচার ব্যবহার, তার প্রত্যেকটি জিনিস আমার খুব প্রিয়। এই প্রিয় হতে হতে এমন একটি স্তরে গিয়ে পৌঁছায় যখন সেই মানুষটিকে আমরা খুব ভালোবেসে ফেলি।
আর যখনই আমরা একটি মানুষকে ভালোবেসে ফেলি, তখনই কিন্তু আমরা তার উপর নির্ভর হয়ে পড়ি। আর সেই মানুষটি তখন আমাদের সেই নির্ভরতার সুযোগ নিয়ে আমাদের উপরে নানা রকম জুলুম করতে থাকে, প্রতারণা করতে থাকে, আমাদের নিরন্তর ঠকাতে থাকে। কিন্তু আমরা কিছু করতে পারি না। আমরা ইচ্ছা করলে তাকে মুখের ওপর জবাব দিয়ে দিতে পারি, কিন্তু এমনও মানুষ আছে যারা কিছু বলতেও পারে না, তারা এতটাই নরম। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা এই যে মানুষের উপর নির্ভর হয়ে পড়ছি, মানুষকে ভালোবেসে ফেলছি এবং পরে গিয়ে আমরা ঠকছি এবং তার দরুন আমরা ক্রন্দন করছি, এগুলি করছি কেন? এগুলি করছি আমরা একটি কারণেই বন্ধুরা, আমরা মানব জীবনের আসল রহস্যটা জানি না বলে। আমরা মানসিক দিক থেকে পুরোপুরি দুর্বল হয়ে পড়ি বলে। এই মানব জন্ম কেন আমাদের, আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ কেন করেছি সেটি আমরা জানি না বলে। আমাদের আসল কর্ম কি, আমাদের আসল কর্তব্য কি, সেটি আমরা কোনোদিন খুঁজে দেখিনি বলে, আমরা বোঝার চেষ্টা করিনি বলে আমরা জানি না। যখন একটি মানুষ আপনাকে ঠকাবে, যখন একটি মানুষ আপনাকে ধোকা দেবে, তখন সে কিন্তু ভালো করেই জানে যে তাকে ছাড়া আপনার চলবে না। আমাদের প্রথম কর্তব্য হলো তার এই ভুলটি ভাঙিয়ে দেওয়া। অনেকের এই প্রশ্ন আসতে পারে যে ওই মানুষটিকে আমি খুব ভালোবেসেছিলাম, আমি ওই মানুষটিকে না দেখে এক মুহূর্ত থাকতে পারি না। যদি এরম প্রশ্ন মনে জেগে থাকে বন্ধুরা, তাহলে জানবেন এটি খুব ভুল। কারণ আমরা তো একা এসেছি, আমাদের একাই কিন্তু যেতে হবে। তাহলে কিসের কি, কাকে নিয়ে থাকা, কাকে ভালোবাসা? যখন সেই মানুষটিকে আপনি আস্তে আস্তে বোঝাবেন যে তোমাকে ছাড়াও আমি চলতে পারি, তখন কিন্তু দেখবেন সে কমজোর হয়ে পড়েছে। সে তখন এটি খোঁজার চেষ্টা করবে যে এই মানুষটি আমাকে ছেড়ে কিভাবে চলছে, এই মানুষটি আমাকে না দেখে কিভাবে আছে। আর এরম একটা মানুষ তখনই করতে পারে যখন একটি মানুষের মধ্যে আধ্যাত্মিকতা থাকে। কারণ এই কলিযুগে, বিশেষ করে এই কলিযুগে যদি মানুষের মধ্যে আধ্যাত্মিকতা না থাকে, তাহলে সে কখনোই বাহ্যিক যে খারাপ জিনিস বা শত্রু, তাদের সাথে সে মোকাবিলা করতে পারে না।
অনেক সময় এমন হয়, কিছু মানুষ আছে যারা মিথ্যে বদনাম দেয়, মিথ্যে বদনাম করে, আপনার নামে আরেকজনের কাছে নিন্দামন্দ করবে বা নিন্দামন্দ করে। সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? সেই ক্ষেত্রে বন্ধুরা, আমাদের চুপ থাকা করণীয়। কারণ আমি তো সেটি করিনি, তাহলে সেটির জন্য আমার কোনো সাফাই দেওয়া দরকার নেই। আর যেসব মানুষরা অন্য মানুষের নামে মিথ্যে বদনাম করে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এইসব মানুষদের থেকে দূরে থাকাই শ্রেয়, এদের মুখদর্শন করা উচিত না। যেখানে এইসব মানুষ থাকবে সেখান থেকে অনেকটা দূরে থাকা বাঞ্ছনীয়। কারণ অসৎ মানুষের সাথে থাকলে তার অসৎ যেসব ভাব সেগুলো আমাদের মধ্যে চলে আসবে। আর আমরা যদি সৎ মানুষের সাথে থাকতে পারি, সৎসঙ্গ করতে পারি, তাহলে আমাদের মধ্যে সৎগুণ প্রকট হবে, সৎগুণ জাগবে। আর সৎগুণ জাগলেই তো আমরা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ প্রাপ্ত করতে পারব। এর জন্য ভগবান বলেছেন কি, যে আমাদের মানুষের মাঝে মাঝে একটু একা থাকা দরকার আছে। কারণ একা থাকলেই আপনি আধ্যাত্মিক চিন্তাধারা করতে পারবেন, আধ্যাত্মিক চিন্তার মধ্যে থাকতে পারবেন। আর যখনই আপনি আধ্যাত্মিক চিন্তার মধ্যে থাকবেন, আপনার মধ্যে আধ্যাত্মিকতা আরও বৃদ্ধি পাবে। আর যখনই আপনার মধ্যে আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, তখনই এইসব বাহ্যিক যেসব খারাপ জিনিস সেগুলি আপনার জীবন থেকে আস্তে আস্তে সরে যাবে। এই কলিযুগে বিশেষ করে দেখা যায় নতুন প্রজন্মের ছেলেরা এবং মেয়েরা, তারা অল্পতেই একটা মানুষকে ভালোবেসে ফেলে, একটা মানুষকে বিশ্বাস করে ফেলে এবং তারপরে সে ঠকে। এর জন্যে তাদের জীবনের অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের আগে এটি ভাবা উচিত যে আমরা এই পৃথিবীতে এসছি একা, এই পৃথিবী থেকে যাব একা। আমরা কাউকে সঙ্গে নিয়ে আসিনি, আমরা কাউকে সঙ্গে নিয়ে যাব না। আমরা যে একটি মানুষ আরেকটি মানুষকে ভালোবাসি, এই ভালোবাসার কোনো মাহাত্ম্য নেই। কারণ এই ভালোবাসার মধ্যেও স্বার্থ লুকিয়ে আছে, কিছু না কিছু স্বার্থ আছে। মানসিক স্বার্থ থাকতে পারে, শারীরিক স্বার্থ থাকতে পারে, আর্থিক স্বার্থ থাকতে পারে, কর্মের স্বার্থও থাকতে পারে। কিন্তু আমরা যদি ভালোবাসাটা ভগবানের চরণে দিই, ভগবানের জন্য দিই, ভগবানের কিন্তু কোনো স্বার্থ নেই। ভগবান প্রত্যেক মানুষকে সমান ভালোবাসেন।
ভগবান প্রত্যেক মানুষকে সমান কৃপা করেন, তার কাছে কম বেশি বলে কিছু নেই, তার হিসাব দাঁড়িপাল্লায় সমান থাকে। ভগবান তো এটি চান যে মানুষ তাকে ভালোবাসুক। বন্ধুরা, ভালো করে বিচার করে দেখবেন, এই কলিযুগে আমরা যেটাকে ভালোবাসা বলছি বা প্রেম বলছি, আদৌ কি সেটা ভালোবাসা বা সেটা প্রেম, নাকি নিছকই কিছু স্বার্থ? আপনারা নিজেরাই বিচার করে দেখবেন। আমরা যদি ভগবানকে ভালোবাসি, ভগবানের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থ। আমরা তখন বুঝতে পারবো যে কোনটা খারাপ, কোনটা ভুল, কোনটা ঠিক। আমাদের এই মানব জীবনের আসল উদ্দেশ্য কি? ভগবানকে জানা, ভগবানকে অনুভব করা, ভগবানকে প্রেম করা। কিন্তু আমরা সেই ভগবানকেই প্রেম করি না। আমরা একটি মানুষ হয়ে আরেকটি মানুষকে ভালোবাসতে চাই এবং তার ফলেই আমরা ধোকা খাই। এই নতুন প্রজন্মের নারী এবং পুরুষরা অল্পতেই একে অপরকে ভালোবেসে ফেলে এবং তাকে যে তার বাবা মা এতগুলো বছর ভালোবেসে যত্ন করে স্নেহ করে বড় করেছে, খাইয়েছে, পড়িয়েছে, সব রকম চাহিদা মিটিয়েছে, ক্ষণিকের জন্যে সেই বাবা মাকেই তারা ভুলে যায়, অবহেলা করে। এ কিন্তু মহাপাপ। কারণ ভগবান নিজে বলেছেন যে আমি কিন্তু সশরীরে যেতে পারবো না তোমাদের কাছে, তবে আমার প্রতিনিধি তোমাদের কাছে দিয়ে দিলাম, তা হলো তোমাদের পিতা এবং তোমাদের মাতা। আমাকে তোমরা যতটা ভালোবাসো, আমাকে তোমরা যতটা যত্ন করো, ঠিক ততটাই তোমার পিতা এবং মাতাকে ভালোবেসো, যত্ন করো, তারা যেন কখনো দুঃখ না পায়। কিন্তু এই কলিযুগ এমনই এক যুগ যে এই কলিযুগে যারা জন্মগ্রহণ করেছে তারা এটি ভুলে যায় বা এটি ভুলে গেছে। তারা স্বার্থ মিশ্রিত প্রেমের জন্যে নিজের পিতামাতাকে অবহেলা করে। আমাদের প্রথম করণীয় এটি, যখন আমাদের জীবনে এমন হবে যে আমাদের সাথে কেউ প্রতারণা করলো, কেউ আমাদের ঠকালো, কেউ আমাদের ভালোবাসাকে অবহেলা করলো, আমরা তার জন্য কাঁদব না, আমরা তাকে বরং এটি বোঝাবো যে তুমি না থাকলেও আমি খুব ভালোভাবে বেঁচে থাকব এবং তুমি না থাকলেও আমি খুব আনন্দে থাকব। আর যখন আপনি এরম করবেন তখনই কিন্তু আপনার আর কান্না আসবে না, বরং সেই ব্যক্তিটিই কাঁদবে যে আমি কেন ওই মানুষটিকে ঠকাতে গেলাম, কেন ওই মানুষটির সাথে প্রতারণা করতে গেলাম। তখন সে নিজেই কাঁদবে। আপনি যদি ভগবানের শ্রীচরণে আপনার প্রেম আরও গাঢ় করে তুলতে পারেন, তাহলে অবশ্যই যারা আপনাকে ঠকিয়েছে, যারা আপনাকে দুঃখ দিয়েছে, যারা আপনাকে ক্রন্দন করিয়েছে, তারা প্রত্যেকেই কাঁদবে। হরে কৃষ্ণা, রাধা রাধা।